৯ মাসের বেশি সময় ধরে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে আন্তঃসীমান্ত সংঘাত চলছেই। এই সময়ে ইসরায়েলে হামলা চালাতে নানান অস্ত্র ব্যবহার করেছে হিজবুল্লাহ। বলা হয়ে থাকে, অরাষ্ট্রীয় গোষ্ঠীগুলোর মধ্যে হিজবুল্লাহর কাছেই সবচেয়ে বেশি অস্ত্রের মজুত আছে। আর হিজবুল্লাহরও দাবি, সংগঠনটির ভান্ডারে যেই অস্ত্রশস্ত্র আছে তার খুব সামান্যই তারা এই পর্যন্ত ব্যবহার করেছে। চলুন আজকের প্রতিবেদনে হিজবুল্লাহর অস্ত্র ভান্ডারের দিকে দৃষ্টি দেওয়া যাক। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CIA এর ওয়ার্ল্ড ফ্যাক্ট বুক অনুযায়ী ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহর কাছে ১,৫০,০০০-এর বেশি ক্ষেপণাস্ত্র ও রকেট আছে। হিজবুল্লাহ বলছে তাদের কাছে এমন রকেট আছে যা ইসরায়েলের সর্বত্র আঘাত হানতে সক্ষম। এছাড়া আছে আধুনিক ক্ষেপণাস্ত্র যেগুলো নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। আছে ড্রোন, ট্যাঙ্ক, যুদ্ধবিমান ও জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। হিজবুল্লাহর প্রধান সমর্থক ও অস্ত্র সরবরাহকারী আঞ্চলিক শক্তি ইরান। গোষ্ঠীটির অনেক অস্ত্র ইরান, রাশিয়া ও চীনা মডেলের। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ ২০২১ সালে বলেছিলেন যে তার সংগঠনের ১ লাখ যোদ্ধা আছে। অবশ্য CIA এর ওয়ার্ল্ড ফ্যাক্ট বুক বলছে ২০২২ সালের হিসাব অনুযায়ী হিজবুল্লাহর প্রায় ৪৫,০০০ যোদ্ধা রয়েছে। এর মধ্যে প্রায় ২০,০০০ সার্বক্ষণিক যোদ্ধা হিসেবে কাজ করে। হিজবুল্লাহর কাছে আনগাইডেড মিসাইল ও রকেট আছে। ২০০৬ সালে ইসরায়েলের সাথে সর্বশেষ যুদ্ধ হয়েছিল হিজবুল্লাহর। সেই সময় ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহ প্রায় ৪,০০০ ক্ষেপণাস্ত্র ছুড়েছিল। এগুলোর বেশিরভাগই ছিল কাতিউশা মডেলের ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র ৩০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে সক্ষম। হিজবুল্লাহ প্রধানের দাবি, ২০০৬ সালের পর সংগঠনের অস্ত্রের ভান্ডারে বড় ধরনের একটা পরিবর্তন এসেছে। নির্ভুলভাবে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালানোর প্রযুক্তি তারা সম্প্রসারণ করেছে। এমনকি লেবাননে বসেই এই প্রযুক্তি যুক্ত করার সক্ষমতাও আছে গোষ্ঠীটির। রাদ, ফজর, জিলজাল সহ ইরানি মডেলের নানান রকেট আছে হিজবুল্লাহর কাছে। এগুলো কাতিউশার চেয়েও বেশি বিস্ফোরক বহন করতে পারে, অপেক্ষাকৃত বেশি দূরত্বে আঘাত হানতে পারে। গাজা যুদ্ধ চলাকালে হামাসের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলে অনেক রকেট ছুড়েছে হিজবুল্লাহ। এর মধ্যে ছিল কাতিউশা মডেলের রকেট, ছিল বুরকানের মডেলের ক্ষেপণাস্ত্র। এগুলো ৩০০ থেকে ৫০০ পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে। গত জুন মাসে প্রথমবারের মতো ইরানের তৈরি ফালাক ২ রকেট ব্যবহার করে হিজবুল্লাহ। আগে ব্যবহার করা ফালাক ১-এর তুলনায় ফালাক ২ বড় ওয়ারহেড বহন করতে পারে।
2006 সালের যুদ্ধে গাইডেড ট্যাংক-বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যাপকভাবে ব্যবহার করেছিল হিজবুল্লাহ। তারা এখন আবার এই ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে। পাশাপাশি রাশিয়ার তৈরি কর্নেট ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে তারা। ইসরায়েলের আলমা রিসার্চ অ্যান্ড এডুকেশন সেন্টারের এক প্রতিবেদনে বলা হয়, আলমাস ক্ষেপণাস্ত্রটি দৃষ্টিসীমার বাইরের নির্দিষ্ট বস্তুতেও আঘাত হানতে পারে। এটি ওপর থেকে সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত করতেও সক্ষম। চলমান সংঘাতে অনেকবার ইসরায়েলি ড্রোন ভূপাতিত করেছে হিজবুল্লাহ। ইসরায়েলের এসব ড্রোনের মধ্যে আছে হারমেস 450 ও হারমেস 900। এই ড্রোন ধ্বংস করতে হিজবুল্লাহ ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। হিজবুল্লাহর কাছে যুদ্ধবিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র আছে বলে অনেক আগে থেকেই ধারণা করা হচ্ছিল। তবে এবারই প্রথম হামলায় এই ক্ষেপণাস্ত্র হিজবুল্লাহকে ব্যবহার করতে দেখা গেল। অন্যদিকে এবারই প্রথম হিজবুল্লাহ ইসরায়েলি যুদ্ধবিমান লক্ষ্য করে অস্ত্র ছুড়েছে। এর ফলে লেবাননের আকাশসীমা ছাড়তে বাধ্য হয় ইসরায়েলি যুদ্ধবিমান। তবে তা অবশ্য ইসরায়েলি যুদ্ধবিমানে আঘাত করতে পারেনি। হিজবুল্লাহ ড্রোন ব্যবহার করে ইসরায়েলে অনেকবার হামলা চালিয়েছে। বিস্ফোরক ভর্তি এইসব ড্রোন ছিল একমুখী। এই ড্রোনগুলো লক্ষ্যবস্তুতে গিয়ে বিস্ফোরিত হয়। তবে গোষ্ঠীটি একথাও বলছে যে তারা এমন সব ড্রোন এখন ব্যবহার করছে যেগুলো লক্ষ্যবস্তুতে বোমা নিক্ষেপ করে আবারও লেবাননে ফিরে আসতে সক্ষম। হিজবুল্লাহর অস্ত্রাগারে আছে স্থানীয়ভাবে সংযোজন করা আইয়ুব ও মেরসাদ মডেলের ড্রোন। বিশ্লেষকরা বলছেন, এসব ড্রোন তৈরি করা অপেক্ষাকৃত সহজ এবং সাশ্রয়ীও। হিজবুল্লাহ 2006 সালে প্রথম প্রমাণ করে যে তাদের কাছে জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র আছে। সেই সময় উপকূল থেকে প্রায় 16 কিলোমিটার দূরে ইসরায়েলি একটি যুদ্ধজাহাজে আঘাত করে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র। এতে 4 ইসরায়েলি নিহতও হয়, জাহাজটি ক্ষতিগ্রস্তও হয়। 2006 সালের যুদ্ধের পর হিজবুল্লাহ নিজেদের অস্ত্রাগারে রাশিয়ার তৈরি ইয়াখস্ত নামের জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র যুক্ত করে বলে জানায় বিভিন্ন সূত্র। এই ক্ষেপণাস্ত্র 300 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও আঘাত করতে পারে। তবে এই অস্ত্র থাকার বিষয়টি নিশ্চিত করেনি হিজবুল্লাহ।